আসসালামু আলাইকুম। এই দেখেন মক্কা শহরের সৌন্দর্য। এটা হলো আপনাদের কাবাঘরের বাউন্ডারি, মানে কাবাঘরের এর ভিতরে হলো কাবাঘরটা আর কি। এর এদিকে আপনাদের কত সুন্দর করে সাজাইছে বিল্ডিংগুলো। এটা হলো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছিল এক সময়। আর এই হলো ঘড়ি টাওয়ার। এই দেখেন ঘড়ি টাওয়ারটা। ঘড়ি টাওয়ার থেকে এখান থেকে নাইমা আপনারা 3 নাম্বার হাম্মামের কাছে আইসা আপনারা ডাইরেক্টলি চলে যেতে পারবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখার জন্য। ঠিক আছে, দেখেন কত হাজি, হাজার হাজার হাজি আসতেছে। ওইদিকে পুলিশের কাছে জিগাইতেছে। অনেক সময় দেখা যায় যে রোড ঘাট না চিনলে পুলিশের কাছে বললেই চলে যে ভাই এটা কোন দিক, বা একটা কার্ড থাকলে বা হোটেলের কার্ড থাকলে, হোটেল যদি হারাইলাম তাহলে হোটেলের কার্ড থাকলে তাহলে হোটেল বি দেখায় দেয় আর কি। দেখেন কত হাজার হাজার হাজি।